আসসালামু আলাইকুম। তো আমার নিউ একটা ব্লগ চলে যাচ্ছে। তো নিউ ব্লগ বলতে গেছে এই আমাদের বাসা এখানে একজনের বিয়ে ফুপুর। তো এই বিয়াটা একটু হালকা কন্টিনিউ করতে চাই। তো মেলা দিন হলে ভিডিও মধ্যে ছাড়ি না। তো আপনার ভিডিওটা ছাড়ে লাভটাই কি?
अभी मजा आएगा ना भिड़ो।
আপনারা তো কেউ সাপোর্ট করেন না, সাপোর্ট করলে সেন ভিডিও ছাড়বো। তো ঘুম থেকে উঠেই দেখলাম যে পোলা মানে কাজ করতেছে। তো দেখাই আপনাদের কে কি কাজ করতেছে। এই আমাদের প্রিয় একমাত্র আমার চাচাতো ভাইয়ের ছেলে, তার নাম হলো রাকেশ। তো দেখাই। হ্যালো চাচা, কেমন আছেন আপনি?
আয় চাচা,
गजब बेइज्जती है।
ভালো আছেন আপনি?
তো চাচা আপনি হলো কি করতেছেন?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই যে বিয়ার প্যান্ডেল বানাচ্ছি, মরোয়া।
তো আপনার আসলে চশমা বেঁধে কেন? চশমা বেঁধে কাজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ধুলাবালু চোখে যাবে।
ও
আর ধুলাবালু চোখে গেলে বিয়াতে আবার অনেক ঝামেলা, তো প্যারা আছে, এর জন্য চশমা পরে কাজ করছি।
क्या बोला क्या बोला? मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
বোন বিবাহ তাহলে হলো বারো তারিখে বিয়ে।
বিয়ে হ বারো তারিখে। হ্যাঁ
তো আমার এলো গাইসদের এলো বিয়ার দাঁত দিয়ে দেন।
হ্যাঁ গাইসরা আপনারা এসে বেরেন, বারো তারিখে সোমবার দিন পড়েছে, সবাই এসেন। হাই,
তো আপনি কি করতেছেন একটু আমাদের দেখান।
এই যে চাচা এরা করছি কাজ কাম,
আর এই পাঁচটা কলা গাছ বুনছে কেন? হ্যাঁ,
এটা হলো আমাদের নিয়ম, বুনতে হয়।
নিয়ম বুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হলো আজকে কি?
আজকে হলো এই অনুষ্ঠান,
আর ভাই এই খারা, এই যে ভাই, ভাই আপনি খারান।
আজকে হলো মরুয়া।
হ্যালো
না ভাই, না ভাই, রুদ্র
ভাই, আপনি এখানে কি করতেছেন?
লেপতাছি ভাই।
ভাই হ্যালো, যার যার বিয়ে সে
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़।
আপনার কি লাগে?
ফুপু
ও তো তা আমার ইউটিউব চ্যানেল নিয়ে কিছু বলেন।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর একটু কমেন্ট করবেন সাথে কেমন হয়েছে। বাই, টাটা। পরে আপনারা এনজয় করেন। আবার
তো গাইস আমাদের এলো এই এখানে কেক কাটবে গাইস। তো এখন এখন সাজানো হয় নাই, সাজাবে। তো মনে করেন কতক্ষণ পরে, যে আজকে তো রাতের অনুষ্ঠান, তো আপনাদের দেখাবো নি। তো সে আমাদের এখানে কাজ করেছে।
পাতাটা তো ভালোই দিছে, কিন্তু
নিবাইবার মানুষ নাই কাইজা।
তো গাইস সেখানে সে মনে করেন এলো বাসন বাসন ধোয়ার কাজ পেয়েছে।
ওইটা ডাল আবার ভাঙছে কে? হ্যাঁ, এই বেটা ভাঙবো কে?
তো তাকে ভালো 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 করে দেখেন।
হ্যাঁ, তাকে আমরা ওই যে সামনে বাথরুম আছে, বাথরুমে কাজ করাবো, এই জন্য এসেছে।
জিনিসটা তো ভালোই আছে, আর একটা অবাদ দিলে তুই গেছে গা।
কিভাবে বাথরুমে কাজ করতে হয় ওটা ভাওটাও করতে এসেছে।
পরে তো তোর বাপে কস না কে?
এই যে এই যে ধনের বার কি বলছে, মাদার চোদ বুলচারটা।
তো গাইস, তো আপনারা দেখছেন যে এই হলো খাওয়া দেবে, তো একটু দেখে যাও খাবার দিকে। তো গাইস, আপনারা দেখছেন এই খাওয়া হইব, তো খাওয়া হইব দশটার দিকে। তো এখন রান্না তো রান্না বান্না হচ্ছে। তো আপনারা খাওয়া দাওয়া করুন, যে খাবার ভালো লাগে ভিডিওটা নিয়ে আর দেখতেছেন যে এখন চলেন।
ஓடுறைய மயிலே கட்டி போட போறேன் குயிலே, வேற வழி உனக்கு இல்லையே.